যৌথ বাহিনীর যৌথ অভিযানে যে ছয়জন ডাকাতকে আটক করা হয়েছে, উক্ত এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত। আমাদের দাবি, ওনাদেরকে জনসম্মুখে ওনাদেরও সেমভাবে মৃত্যুদণ্ড দেয়া হোক। আমার পার্শ্ববর্তী এলাকা ডুলাহাজারায় সেনা কর্মকর্তা নিহত, খুবই মর্মান্তিক একটা ঘটনা। যেই দস্যুরা বিগত যুগ যুগ ধরে আমাদের প্রজেক্টের মধ্যে হামলা করে আসছে, চাঁদা নিয়ে আসছে, প্রতি জুয়ে ওরা টাকা না দিলে অবশ্যই হামলা করে। এই ওনাদের পেছনে অনেক বড় বড় কালো হাত রয়েছে। এর বিষয়ে অলরেডি একটা আমরা ভিডিও দেখতে পেয়েছি। বহলতলি দক্ষিণের কমিটি থেকে ওনারা প্রতিবাদ সংবাদ সম্মেলন জানিয়েছেন। ডুলাহাজারা ছাত্র জনতা ও সাধারণ জনগণ মিছিল করতে দেখেছি, প্রতিবাদ করতে দেখেছি। এই হত্যাকাণ্ডে আমাদের ডুলাহাজারার মানক্ষুণ্ণ হচ্ছে, চকরিয়া থানার মানক্ষুণ্ণ হচ্ছে, কক্সবাজার জেলার মানক্ষুণ্ণ হচ্ছে। এখনও আপনারা বহলতলিবাসী চুপ কেন? বহলতলি যারা দীর্ঘদিন লবণ চাষ করে আসছেন, প্রজেক্ট করে আসছেন, আপনারা ভালো করে জানেন, আপনাদেরকে প্রতি জুয়ে, প্রতি মাসে, প্রতি বছরে যে একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা দিতে হয়, চাঁদার জন্য আপনাদের কাছে চিঠি পাঠানো হয়, নির্দিষ্ট ব্যক্তি পাঠানো হয়। অবশ্যই আপনারা জানেন কাকে চাঁদা দিচ্ছেন, কার মাধ্যমে হচ্ছে, আপনারা পুরোটাই জানেন। ওনাদের কাছে আপনারা টাকা পাঠান, যদি না পাঠালে আপনাদেরকে অবশ্যই হামলা করে, না পাঠালে অবশ্যই এই আপনাদের ওখানে অনেক আমরা দেখেছি, আমাদের বহলতলি থেকে অনেক এই ওখান থেকে ডাকাতের মার খেয়েছে, পঙ্গু হয়েছে, এখন বর্তমানে এই জেলে রয়েছে, অনেকেই আছেন, অনেক আছেন। আমাদের বহলতলি থেকে এইরকম ওখান থেকে নির্যাতিত শিকার, নির্যাতন হচ্ছে অনেকেই অহরহ। তাই আমি আমাদের বহলতলিবাসী এবং আমাদের ডুলাহাজারাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা খুব দ্রুত এই ডাকাত দলের তালিকাগুলো প্রকাশ করুন, যাতে ওনারা শনাক্ত হয়ে যায়। এই ডুলাহাজারাবাসী, বহলতলিবাসী তথা চকরিয়া যাতে শান্ত হয়ে যায়। কেন আপনারা তালিকা প্রকাশ করতে ভয় পাচ্ছেন? এখন সুসময় শনাক্ত করে দেয়া, যে রাঘব বোয়ালগুলো রয়েছে, ওনাদের সহ যে ডাকাতগুলো রয়েছে, ওনাদের তালিকা প্রকাশ করে দেয়া, ওনাদেরকে প্রশাসনের হাতে তুলে দেয়া এখন এই ডুলাহাজারা এবং বহলতলিবাসীর উচিত ওনাদেরকে শনাক্ত করে দেয়া। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই আমাদের ডুলাহাজারা, আমাদের পার্শ্ববর্তী এলাকায় সেনা হত্যাকাণ্ডের জন্য এবং নজিরবিহীন ঘটনার জন্য।